নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ পঁচিশের দুশো সাতাশ নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটির এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। আমি এর আগে সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন নম্বর পেজের সমাধান করে দিয়েছি। তোমরা যদি ওই ভিডিওগুলো দেখতে না পাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে বা প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে পর্যায়নের প্রধান মাধ্যম হলো অপশান কতে নদী। এক দশমিক দুই প্রস্তরখণ্ড আবৃত মরুভূমিকে মিশরে বলে অপশান খতে শরীর। এক দশমিক তিনে নৈশদ্যুতি মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় তা অপশান গয়ে মেসোস্ফিয়ারে। এক দশমিক চারে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হল অপশান ঘয়ে হাইগ্রোমিটার। এক দশমিক পাঁচে এল নিনোর প্রভাব দেখা যায় অপশান গতে প্রশান্ত মহাসাগরে। এক দশমিক ছয়ে প্রশান্ত মহাসাগরের একটি শীতল সমুদ্র স্রোত হল অপশান ক্ষয়ে বেরিং স্রোত। এক দশমিক সাতে একটি ধাতব বর্জ্য হল অপশান কয়ে সীসা। এক দশমিক আটে ভারতের দক্ষিণতম পর্বত হল অপশান কয়ে কার্ডামাম বা কার্ডামম। এক দশমিক নয় ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হল অপশান ক্ষয়ে কাঞ্চনজঙ্ঘা। এক দশমিক দশে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত অপশান ক্ষয়ে চিকমাগালুর। তারপরে এক দশমিক এগারোতে ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে ওঠে অপশান কতে তামিলনাড়ুর পোট্রোভোতে। এক দশমিক বারোতে শিপিং লাইন হলো অপশান খতে জাহাজের সংস্থা। এক দশমিক তেরোতে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা অপশান গতে তিপ্পান্ন। এক দশমিক চোদ্দোতে তিয়াত্তর এফ বাই পনেরো মানচিত্রের আরএফ হল অপশান গতে ওয়ান ইঞ্চ টু এক লাখ। এবার বিভাগ ক্ষয়ে ক্ষয়ে দুই দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ এবং অশুদ্ধ হলে লেখ। দুই দশমিক এক দশমিক একে মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেলবার্জ বলে, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি, অশুদ্ধ।
শীতল বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি। দুই দশমিক এক দশমিক তিনে মেঘালয় মালভূমি দাক্ষিণাত্য মালভূমির বিচ্ছিন্ন অংশ। শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চারে সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে থাকে তাকে সিজিগি বলে। শুদ্ধ। সরি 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 অশুদ্ধ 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 হবে, অশুদ্ধ। সূর্যচন্দ্র যখন পৃথিবীর সাথে একই সরলরেখায় থাকে, অর্থাৎ একশো ডিগ্রি একশো আশি ডিগ্রি কোণে থাকে, তখন তাকে সিজিগি বলে। দুই দশমিক এক দশমিক পাঁচে তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলে। শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে জনবসতিকে লাল রঙে দেখানো হয়। শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাতে অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য। অশুদ্ধ। এটা গ্যাসীয় বর্জ্য, অ্যামোনিয়া একটি গ্যাসীয় বর্জ্য। এরপরে দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক একে পলল বেজনী নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে, নদীর মধ্যগতিতে। দুই দশমিক দুই দশমিক দুয়ে জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় কোন ড্যাশ মহাদেশে? ওশিয়ানিয়া মহাদেশে। ওশিয়ানিয়া ওশিয়ানিয়া মহাদেশে। তারপরে ভারতের জনবন্টনের সূচক হল ড্যাশ জনঘনত্ব, জনঘনত্ব, জনঘনত্ব। তারপরে দুই দশমিক দুই দশমিক চারে মৌসুমী বায়ুর প্রত্যাগমন ঘটে ড্যাশ জেট বায়ুর প্রভাবে। উপক্রান্তীয় পশ্চিমা, উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর প্রভাবে, পশ্চিমা উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর প্রভাবে। দুই দশমিক দুই দশমিক পাঁচে মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, থেরিস বলে, থেরিস বা টেরিসও বলা হয়। দুই দশমিক দুই দশমিক ছয়ে ডিউরি ক্রাস্ট ড্যাশ মৃত্তিকা দেখা যায়, ল্যাটেরাইট মাটিতে দেখা যায়, ল্যাটেরাইট মাটি, ল্যাটেরাইট, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। দুই দশমিক দুই দশমিক সাথে ভাঙা টিভি একটি ড্যাশ ধরনের বর্জ্য, ভাঙা টিভি একটি ইলেকট্রনিক বর্জ্য, ই বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য। তারপরে দুই দশমিক তিনের দাগে দু একটি শব্দে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কী নামে পরিচিত? ভার্ব, ভার্ব নামে পরিচিত। দুই দশমিক তিন দশমিক দুই পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ড।
আলাস্কার হুবার, আলাস্কার হুবার। তারপর হচ্ছে দুই দশমিক তিন দশমিক তিনে হীরক চতুর্ভুজ কোন পরিবহন মাধ্যমের সাথে জড়িত? সড়ক পথ, সড়ক পরিবহন, সড়ক সড়ক পরিবহনের সাথে যুক্ত। দুই দশমিক তিন দশমিক চারে বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ারে। একটু নিচের দিকে লিখে দিচ্ছি, আয়োনোস্ফিয়ারে, আয়োনোস্ফিয়ার থেকে। তারপরে দুই দশমিক পাঁচ দুই দশমিক তিন দশমিক পাঁচে বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? নিত্যবহ খালের ভূমিকা সর্বাধিক, নিত্যবহ খালের ভূমিকা সর্বাধিক। দুই দশমিক তিন দশমিক ছয় কাশ্মীর উপত্যকায় উর্বর পলিমাটি কি নামে পরিচিত? কারেওয়া নামে পরিচিত, কারেওয়া নামে পরিচিত। দুই দশমিক তিন দশমিক সাতে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। দুই দশমিক তিন দশমিক আটে শতকরা বনভূমি বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? সিকিম। দুই দশমিক চারে বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো। আচ্ছা, দুই দশমিক চার দশমিক সেল, চারে নিউ দিল্লি, সেলের সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। দুই দশমিক চার দশমিক দুই পবন হংস, এক নম্বরে আকাশপথ। দুই দশমিক চার দশমিক তিনে উত্তর পূর্ব রেলপথ, দু নম্বরে গোরক্ষপুর, উত্তর পূর্ব রেলপথের সদর দপ্তর গোরক্ষপুর। তারপরে দুই দশমিক চার দশমিক চারে মরু অঞ্চলের ক্ষয়সীমা, তিন নম্বরে প্লায়া হ্রদ। এবার বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দুই দশমিক এক সরি তিন দশমিক একে অবরোহণের সংজ্ঞা দাও। লক্ষ্য করো, অবরোহণের সংজ্ঞা এখান থেকে শুরু করবে, সংজ্ঞা দেবে, উদাহরণ দেবে, নিয়ন্ত্রণ দেবে, বৈশিষ্ট্য দিবে, দিয়ে এতটা লিখবে। অথবা পলল ব্যজনের উৎপত্তি কিভাবে ঘটে? দেখো পলল ব্যজনের সৃষ্টি পার্বত্য অঞ্চল পার হয়ে এখান থেকে শুরু করবে, যে উদাহরণটা ও দেবে ব্যজনই দেখা যায়, এতটা লিখবে। তিন দশমিক দুয়ে হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। সংজ্ঞা এখান থেকে উত্তর আটলান্টিক মহাসাগর এখান থেকে শুরু করবে। এই যে হিমপ্রাচীর বলে অবস্থানটাও দেবে আর প্রভাব দেবে, প্রভাবের মধ্যে একটা ইতিবাচক প্রভাব, একটা নেতিবাচক প্রভাব দেবে, বুঝতে পেরেছ?
অথবা অশ্ব অক্ষাংশ কাকে বলে? উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার এখান থেকে শুরু করবে, অশ্ব অক্ষাংশ ব্যাখ্যা দেওয়া হয় এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনের থেকে নিষ্কাশন কি? পয় প্রণালী নর্মদা শহরের আবর্জনা এখান থেকে শুরু করো, স্থানে তরল বর্জ্যের ব্যবস্থাপনা করা হচ্ছে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভরাটকরণ বলতে কি বোঝো? এই যে ল্যান্ডফিল বা ভরাটকরণ, কঠিন বর্জ্য পদার্থ সমূহকে এখান থেকে শুরু করবে, স্তর চাপা দেওয়া হয় এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে মালানাদ বলতে কি বোঝো? লক্ষ্য করো মালনাদ অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, বৈশিষ্ট্য দেবে, অর্থাৎ এখান থেকে শুরু করবে মালনাদের উপরিভাগ উঁচু নিচু ঢেউ খেলানো এতটা পর্যন্ত লিখবে। অথবাতে প্লাবন খাল কি? সংজ্ঞা এখান থেকে শুরু করবে, উদাহরণ কৃষ্ণা নদীর বদ্বীপ খাল এতটা লিখবে। তিন দশমিক পাঁচে পশ্চিমী ঝঞ্ঝা কি? এই যে পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দেবে, নামকরণ দেবে, উৎপত্তি দেবে, সঙ্গে বৈশিষ্ট্য দেবে, দিয়ে এই বৃষ্টি সাহায্য করে এতটা পর্যন্ত লিখবে। অথবা অনুসারী শিল্প কি? উত্তরটি লক্ষ্য করো, অনুসারী শিল্পের কোন বৃহত্তম শিল্প এখান থেকে শুরু করবে, শিল্প গড়ে উঠেছে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় ডিগ্রি সিট কি? এই যে এখান থেকে লেখা শুরু করবে, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি সিটকে এক ডিগ্রি এক ডিগ্রি ব্যবধান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করবে তেষট্টি জি প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে ডিগ্রি সিট। সক্রিয় সেন্সর কি? সক্রিয় সেন্সরের উত্তর জেড সেন্সর এখান থেকে শুরু করবে, উদাহরণ রেডার, অ্যাক্টিভ রেডিওমিটার প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারে কী কী প্রশ্ন পড়েছে লক্ষ্য করো। চার দশমিক একে ইয়ারদাং ও জুইগেনের মধ্যে পার্থক্য লেখো, অথবা কোনো স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান কত এবং কেন। চার দশমিক দুই থ্রি আর বলতে কী বোঝো, অথবা তোমরা বাড়ি ও বিদ্যালয়প্রাপ্ত বর্জ্যগুলির নাম লেখো। চার দশমিক তিন কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার মধ্যে পার্থক্য লেখো, অথবা পেট্রোকেমিক্যাল শিল্পগুলি উপকূলের কাছে গড়ে ওঠে কেন। চার দশমিক চারে উপগ্রহ চিত্রের তিনটি গুরুত্ব লেখো, অথবা উপগ্রহ চিত্র সংগ্রহের কৌশল উল্লেখ করো। বিভাগ উঁতে পাঁচ দশমিক এক দশমিক একে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। পাঁচ দশমিক এক দশমিক দুই বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। পাঁচ দশমিক এক দশমিক তিনের সাময়িক বায়ু প্রবাহের পরিচয় দাও। পাঁচ দশমিক এক দশমিক চারে জোয়ার ভাটা কীভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। পাঁচ দশমিক দুই দশমিক একে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। পাঁচ দশমিক দুই দশমিক দুয়ে ভারতের কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। পাঁচ দশমিক দুই দশমিক তিনে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের বিকাশের কারণ লেখো। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের অসম জনসংখ্যা বন্টনের প্রধান পাঁচটি কারণ লেখো। এবার ম্যাপ পয়েন্টিংয়ে কী পড়েছে লক্ষ্য করো। ছয় দশমিক একে পীর পাঞ্জাল পর্বত, ছয় দশমিক দুই দক্ষিণ ভারতের গঙ্গা, ছয় দশমিক তিন একটি বৃষ্টি ছায়া অঞ্চল শিলং দিতে পারবে, শিলং করতে পারো বা পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল করে লিখতে পারো। ছয় দশমিক চারে।